প্যারার আরেকটা শেপও হয়, যেমন এইভাবে এরকমভাবে গোল করে নিয়ে আর হাতে করে এরকমভাবে একটা চাপ দিয়ে দেওয়া, এরকম শেপও একটা হয়। নমস্কার বন্ধুরা, সানুদির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করব। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে আজ আমি বাড়িতে খুব সহজভাবে প্যারা মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা, প্যারা মিষ্টি এমন একটি জিনিস যে সব রকম পূজাতে এই প্যারা মিষ্টিটা দরকার হয়। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আশা করব আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন এলেন, বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য আমি অনুরোধ করছি। আর বন্ধুরা, প্যারা সন্দেশটা এত সহজভাবেই আমি বানানো দেখাবো যে আপনারা যে কেউ একবার দেখলে আপনারাও সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, রেসিপিটি আমি শুরু করব, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দুধটা ফুটানোর জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, অল্প একটু জল দিচ্ছি, কারণ বড়দের মুখেই শোনা যে দুধ বসানোর আগে নাকি যে জায়গাটাতে দুধ ফুটাবো সেই জায়গাটাতে অল্প একটু জল দিয়ে দিতে হয়। এবার দেখুন, এখানে আমি প্যাকেট দুধ নিয়েছি, আমুল দুধ নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের দুধ হলেই চলবে। আর গরুর দুধ দিয়ে যদি বানানো হয় সে তো আরও ভালো। প্যাকেট দুধ দিয়েও এটা, মানে প্যাকেট গুঁড়ো দুধ দিয়েও এটা বানানো যাবে। এবার দুধটাকে আমি ছেঁকে নিচ্ছি। এবার গ্যাসের আঁচটা একদম ফুল করে দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, দুধটা ফুটে উঠেছে। এবার অনবরত গ্যাসের আঁচটা ফুল রেখে এইভাবে নেড়ে যেতে হবে। সাইডে যে সরগুলো পড়বে সেই সরগুলো এইভাবে চেঁচে নিয়ে দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এ দেখুন বন্ধুরা, দুধটা ফুটে ফুটে অনেকটা ঘন হয়ে এসছে, মানে যতটা দুধ ছিল তার অর্ধেকটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো, এখানে গুড় আর চিনি মিশিয়ে নিয়েছি 100 গ্রাম। এখানে আমি গুড় নিয়েছি, পাটালি গুড়, খেজুর গুঁড়ো না, আবার আখের গুঁড়ো না, সাধারণ যে পাটালি গুড়টা কিনতে পাওয়া যায় বাজারে সেরকম গুড় নিয়েছি। আর এই গুড় দেওয়ার কারণ একটাই হলো, প্যাঁড়াটা দেখবেন একটু লালচে লালচে হয়, সেই লালচে রংটা আনার জন্যই আমি এখানে গুড় দিচ্ছি। আপনারা চাইলে শুধু গুড় দিয়েও বানাতে পারেন, আবার শুধু চিনি দিয়েও বানাতে পারেন। এটা দিয়ে দিচ্ছি আমি। চিনির ক্যারামেল করেও এই প্যাড়ার রংটা আনা যায়, তবে চিনির ক্যারামেলটা যদি ঠিকঠাক না করতে পারা যায় তাহলে কিন্তু প্যাড়াটা খেতে তেতো লাগবে। সেই জন্য আমি গুড় দিয়ে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এবার গুড় আর চিনি মিশালাম, এর ফলে দুধটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে। এবার আবার ভালো করে নেড়ে নেড়ে একটা ঘন আমি ব্যাটারের মতো তৈরি করে নিচ্ছি।
এরকম ঘন হয়ে গেছে। এখানে আমি 5 টাকা দামের এক প্যাকেট পাউডার দুধ নিয়েছি। স্বাদটা বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি। নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে হবে। তলে লেগে গেলে এটা গন্ধ লাগবে পুরো পুরো, সেই জন্য এরকমভাবে অনবরত নেড়ে যেতে হবে। এখানে যে আমি গুড় আর চিনিটা দিলাম 100 গ্রামের মতো, এটা বেশি কম করা যাবে, আপনারা চাইলে বাড়িয়েও নিতে পারেন, আবার কমও করে নিতে পারেন। এবার দেখুন কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে আর সুন্দর এইভাবে ছেড়ে যাচ্ছে, তার মানে এটার পাকটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার একটু ঠান্ডা করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এবার হাতে অল্প একটু আমি ঘি নিলাম, দিয়ে এই মিশ্রণটা হাতে করে একটু এইভাবে আমি মেখে নিচ্ছি। এরকম ভালো করে মেখে নিয়েছি এরকম। আর প্যাড়া বানানোর জন্য এরকম ডোটাই কিন্তু দরকার। খুব যদি পাতলা করে নামিয়ে দেন না, তাহলে প্যাড়াটা গড়তে অসুবিধা হবে। এবার হাতে আরেকটু আমি ঘি লাগিয়ে নিচ্ছি। এভাবে নিয়ে আর এভাবে আমি চেপটিয়ে দিচ্ছি। প্যাড়া যে শেপটা আপনাদের পছন্দ, যেরকম ডিজাইন আপনাদের পছন্দ সেরকমভাবেই আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর মুখটা আমি এইভাবে একটু চেপে দিচ্ছি। সাধারণত দোকানের প্যাড়া দেখবেন এইরকম ডিজাইনটাই পাওয়া যায়। এবার একটা প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। আবারও একটু নিয়ে নিচ্ছি, আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। আপনারা ছোট বড় পারলে করে নেবেন। এখান থেকে আমি এই সাইজটাই বানাচ্ছি। আর কত সহজে হাত থেকে উঠে যাচ্ছে দেখুন, কত সহজে বানানোও যাচ্ছে। ব্যাটারটা পাতলা হলে কিন্তু বানাতে খুব অসুবিধা হবে। আর দেখুন প্যাড়াটা একটা জিনিস লক্ষ্য করেন, প্যাড়াটা যখন আমি বানাচ্ছি না, ধারগুলো দেখুন একটুও ফাটছে না। অনেক সময়তে এইটা ঠিকঠাক না করতে পারলে প্যাড়াটা বানানোর সময়তে ধারগুলো ফেটে যায়।
প্যারার আরেকটা শেপও হয়, যেমন এইভাবে এরকমভাবে গোল করে নিয়ে আর হাতে করে এরকমভাবে একটা চাপ দিয়ে দেওয়া, এরকম শেপও একটা হয়। এ দেখুন বন্ধুরা, প্যারাগুলো সবগুলো আমি গড়ে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে, একদম মনেই হচ্ছে না এটা ঘরে বানানো না দোকানের থেকে কিনা। তাহলে দেখলেন তো বন্ধুরা কত সহজে বাড়িতেই প্যারা বানানো যায়। তো বন্ধুরা এইভাবে আপনারাও বাড়িতে প্যারা বানান। তো বন্ধুরা সামনেই শ্রী ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন উৎসব আসছে, আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে ভগবানকে ভোগ যোগান। আর এটা এখন গরম আছে, সেই জন্য আমি আর ভেঙে দেখাচ্ছি না, কারণ নরম আছে, গরম আছে বলে একটা প্লেটে ধরলো না, সেই জন্য এই একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে, একটার গায়ে একটা লাগছেও না, কিছুই না। তাহলে বন্ধুরা ভিডিওটি এইখানেই শেষ করব, আর দেখা হবে পরের ভিডিওতে আবার একটা নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।